হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দয়ায়। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা যা বুঝতেছেন যে আমাদের টুর্নামেন্টের ভিডিও দেওয়া, টুর্নামেন্ট শুরু হয়েছে। সো টুর্নামেন্ট টুর্নামেন্টে সবাই খেলতে পারবেন, ঠিক আছে? তো টুর্নামেন্টে আপনার এন্ট্রি ফিস হলো ষাট টাকা, এক নম্বর পুরস্কার পাঁচশো, দুই নম্বর পুরস্কার দুইশো টাকা, ঠিক আছে? তিন নম্বর পর্যন্ত দেওয়া হয় নাই, মানে এক দুই এটাই বেস্ট, তিন দেওয়া হয় নাই। তো পরবর্তীতে আবার ভিডিও টুর্নামেন্ট হইলে তারপর তিন পর্যন্ত দেওয়া হইবে। সো আপনারা অনেকেই মানে কমেন্ট করছেন আগামী টুর্নামেন্টে, আমরা এটা হলো সেকেন্ড টুর্নামেন্ট, ফার্স্ট টুর্নামেন্টে আপনারা অনেকেই কমেন্ট করছেন বা অনেকেই ফোন করে বলছেন যে ইয়ে করার জন্য, যে কিভাবে আবেদন করে বা আবেদন করতে পারে, অনেকে আবেদন করতে পারছে না, অনেকেই অবজেকশন করছে যে আবেদন করতে পারছে না জন্য টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারছে না, তার জন্য দুঃখিত আমরা ভিডিও না দেওয়ার জন্য। তো তাই আজকে সরাসরি ভিডিও দিলাম। ফার্স্ট টাইম ভিডিও কমেন্ট বক্সে বা ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্ক, ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করে এইভাবে ঢুকবেন, আবেদন ইয়ার ভিতরে ঢুকবেন, এইভাবে একটা ইন্টারফেস দেখবেন, ঠিক আছে? তো ফার্স্ট টাইম এই যে লেখাটা এটা পড়বেন, ঠিক আছে, কি লিখছি বা পড়ার জন্য। তো এখানে আছে আবেদন ফর্ম। আবার আমার আবার দ্বিতীয় টুর্নামেন্ট টুর্নামেন্ট শুরু হলো, পিএস গ্যাং ওয়াইটি টুর্নামেন্ট, ঠিক আছে? লাস্ট ডেট আপনার আমরা বিশ নয় দুই হাজার পঁচিশ মধ্যে দেওয়া হয়েছে, পরবর্তীতে মানে ডেট ফিক্সড থাকতো তার সম্ভাবনা একশো পার্সেন্ট, ঠিক আছে? ডেট আর পাল্টানো হইবে না, লাস্ট ডেট বিশ তারিখ পর্যন্ত। তো অ্যাডমিন ফি হলো আপনাদের ষাট টাকা, ঠিক আছে? প্রথম পুরস্কার পাঁচশো, দ্বিতীয় পুরস্কার দুইশো টাকা, ঠিক আছে? তো এটার পরে এরপরে দেখবেন আপনাদের এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ইউটিউব লিঙ্ক আমাদের। তো ইউটিউবে সব ধরনের ভিডিও দেওয়া হইব, যারা গ্রুপে ভিডিও দেখছেন বা যারা ইউটিউব থেকে দেখতেছেন তো আর ইউটিউব থেকে আপনার ইয়ে করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। মানে ফার্স্ট টাইম ইউটিউব লিঙ্কে ক্লিক করে ইউটিউবে ঢুকবেন। তো এইভাবে আসবে, আসার পর আপনাদের এখানে সাবস্ক্রাইব দেখ, আমার আমার ইউটিউব চ্যানেল দিকে তাই আমাদের দেখাইতেছে না, এখানে সাবস্ক্রাইব থাকবে আর নোটিফিকেশন অন থাকবে, ঠিক আছে? আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে থাকবেন আর সকল ভিডিও দেখবেন, ভিডিও দেখে পাশে থাকবেন, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করে এখান থেকে ব্যাক দিয়ে দিবেন, ব্যাক দেওয়ার পরে এখানে ইয়েস দিবেন, সাবস্ক্রাইব করলে ইয়েস দিবেন, ঠিক আছে? তারপরে এখানে দেবেন আপনার ফ্রি ফায়ার আইডির নাম, যেটা ফ্রি ফায়ার আইডির নাম দেবেন। আমার ফ্রি ফায়ার আইডির নাম হলো বিএস M A L Malek, ঠিক আছে। তো এটা দেবেন স্কোয়াড নেম, আপনাদের squad name B S G A gang Y T, ঠিক আছে।
আজকে দিন তোমার
এই যে এই দিকে দিলে আপনার টিম লিডার, আপনার ইয়ার নাম দিবেন, এই ফ্রি ফায়ার আইডি নাম, আর এটা হলো আপনার স্কোয়াডের নেম, ঠিক আছে। আর এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন আপনাদের, এই যে এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, ঠিক আছে। দিতেছি আমাদের WhatsApp number zero one double three five eight three seven six, ঠিক আছে। আপনারা আপনাদের দেবেন। তারপরে এই দেখছেন এটা হলো বিকাশ নাম্বার, ঠিক আছে। এটা হলো আমাদের বিকাশ নাম্বার। এটা আমি যে আপনার ফোন দিবেন, ফোন দিয়ে তারপরে ষাট টাকা ছাড়বেন, ঠিক আছে। এনটিভির ষাট টাকা প্রতি স্কোয়াডে এনটিভি ষাট টাকা, ঠিক আছে।
কে আছে এটা ফোন দিতে
আপনার টাকা চাইরা ফোন দিবেন, বা এর আগে একটা ফোন দেওয়া দেখবেন, নাম্বার শিওর করবেন, শিওর করে তারপরে ফোন দেওয়া ষাট টাকা ছাড়বেন সাইরা। তারপরে এই যে নিচে এনে আপনার এই যে যার যার যে নাম্বার দিয়ে ছাড়বেন এই নাম্বার লাস্ট ষাটটা সংখ্যা বলবেন, ঠিক আছে। আমি আমার আমি টাকা ছাড়ছি স্যার, আমি লাস্ট নাম্বার দিতেছি, আমরা হলো উনসত্তর সতেরো, ঠিক আছে। আমার নাম্বারতে ছাড়ছি তাই ষাটটা সংখ্যা দিলাম। আর এটা হলো হোয়াটসঅ্যাপ লিঙ্ক, এই যে এটা হলো হোয়াটসঅ্যাপ লিঙ্ক, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপের লিঙ্ক, ঠিক আছে। এই গ্রুপে ক্লিক করে জয়েন হবেন, এই গ্রুপে ক্লিক করবেন, ক্লিক করে আসলে অটোমেটিকলি আপনাদের গ্রুপের লিঙ্ক এখানে জয়েন করে দিবে, ঠিক আছে। এই যে এখানে তিনজন মেম্বার আছে গ্রুপের, এই হলো অ্যাডমিন, ঠিক আছে। এই তিনজনের অ্যাডমিন, ঠিক আছে। আর হলো এই তিনজনের গ্রুপ অ্যাডমিন, বা যে কোনো দরকার পড়লে তাদেরকে ফাইভ
বুঝতে দিল অসুবিধা ভাই।
আপনার যদি বুঝতে কোনো সমস্যা হয় বা আবেদন করতে কোনো সমস্যা হলে আপনার অ্যাডমিনের সাথে পার্সোনাল ভাবে নক দিবেন, নক দিলে তারা বুঝাই দিবে আপনাদের, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর এখান থেকে ব্যাক দিবেন, ব্যাক দিয়ে এখানে ইয়েস দিয়ে দিবেন, ঠিক আছে। লিঙ্কে জয়েন হওয়ার পর ইয়েস দিবেন, ইয়েস দিয়ে এখানে সাবমিট করবেন, শেষ। আপনাদের আর কিছু করতে হবে না। এটা হলো আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে। স্ক্রিনশট রেখে দিবেন, আর কিছু করার নাই, আর আর কিছু করতে পারবেন না। এখান থেকে বের হবেন। পরবর্তীতে গ্রুপে আপনার যা আছে সব আপডেট দেওয়া হইব। আর ইউটিউব থেকে দেখেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমাদের গ্রুপ থেকে চ্যানেলে গেছে, ইউটিউব চ্যানেলে গেছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।